যারা রমজান মাসে রোজা রাখে তারা আমার জন্যই রাখে এবং তার প্রাইজ হলাম আমি নিজে। আমার জান্নাত নয়, নহর নয়, আর জান্নাতের বাগান নয়, অট্টালিকা নয়, জান্নাতের মজাদার খাবারও নয়। ওই রোজার বিনিময়ে যেটা রোজাদাররা পাবে সেটা আমি আল্লাহ নিজে তার বদলা হয়ে যাব। যে রোজা রাখবে আমি তার, আমি তার, আমি তার। অতএব হাসরের ময়দানে এসে বলবে, কই রে রোজাদারের দল, আমি তোদের প্রাইজ চলে এসেছে, আয় তোদের প্রাইজকে তোরা গ্রহণ করে নে। বলেন কত বড় নিয়ামত, বলেন এখন বিচার বাকি আছে। নিয়ামতটা কত বড়। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। ভাইরা আমার, আর মাত্র 43 থেকে 44 দিন পর রোজা। সকলের কাছে আমি একবার হাত দুটিকে দিয়ে আবেদন করছি, এই হাতগুলোকে একবার আল্লাহর দিকে তুলে বলেন ইনশাআল্লাহ রোজা রাখবো। যে যে রোজা রাখবেন হাত তুলেন। স্বয়ং আল্লাহ আপনাকে হাসরের ময়দানে মুলাকাত করে বলবে, কই রে আব্দুল সালাম, আবুল কালাম, জামিরুল ফকিরুল, ও হাসিনা, সাওদা, সাফিয়া, আয়েশা, তোরা রোজা রেখেছিলি, যে কারণে সেই প্রাইজটা এসে গেছে, তোরা প্রাইজটা গ্রহণ করে নে। অতএব কিয়ামতের মাঠে সব থেকে বড় আনন্দ হলো আল্লাহ আমার আর আপনার হয়ে যাবে। এক নম্বর হলো নূরের জ্যোতিতে সমস্ত আলোকিত হবে এবং সেই নূর নিয়ে পুলসেরাতে জান্নাতে যাবে। দুই নম্বরে বিশ্ব নবী হাজে কাউসারের পানি পান করাবেন, কোনো টেনশন নাই মুসলমান, আল্লাহর রসুল পান করাবেন। আর তিন নম্বরে আল্লাহ নিজেই প্রাইজ হয়ে গিয়ে বলবে, হে আমার গোলাম, আয় আয়, তোদের প্রাইজকে তোরা ভোগ করে নে। আর চার নম্বরে আল্লাহর রসুল বলছেন, সাবআতুন ইদুল্লাহুমুল্লাহ ফি দিল্লিহি ইয়াউমুল লা যিল্লা ইল্লা জিল্লুহু। এমন একটা দিন, সেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন কোনো অট্টালিকা থাকবে না, গাছ থাকবে না। এত গরমের ভিতরে মাথাটা একটুকু দিয়ে আরাম পাবো কিছুই থাকবে না। সেদিন থাকবে আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া। ওই ছায়াটাই হবে সান্ত্বনাদায়ক জায়গা। বৈশাখ মাসে কাঠ ফাটা রোদ চলছে, মানুষ পানির জন্য ত্রাহি ত্রাহি করছে, আর একটা যদি এসি সুন্দর গোডাউন বানানো হয়, সোফা লাগিয়ে দেওয়া হয়, আনন্দ করা হয়, সারাদিন রোদে মানুষ পুড়বে, আর যে এসিতে থাকবে কিছুই বুঝতে পারবে না। ওইটা মানুষের তৈরি এসি, কিন্তু কেয়ামতের মাঠে আল্লাহর দয়ার ছায়াটা যে হবে বন্ধু, এটা এসি তো দূরের কথা, সময়টা কি করে পার হচ্ছে সেটাও বোঝা যাবে না। গোটা হাসরবাসী চিৎকার করে মরবে, কিন্তু তার ভিতরে যারা থাকবে তারা কোনো কষ্ট পাবে না। তবে ওর ভিতরে ঢুকতে গেলে সাতখানা আমল আছে, যে কোনো একটা আমল আপনাকে করতে হবে, সাতটাই করতে হবে এটা নয়। এই সাতটা কাউন্টার আছে, সাতটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ঢুকবেন আপনার জন্যে সোফা লাগানো থাকবে, বুকিং হয়ে থাকবে, আপনি আনন্দ চিত্তে এসির ভিতরে গোটা হাসরটাকে পার করে নেবেন। কে বলেছে কিয়ামতে শুধু জুলুম আছে? এটা ভুল ধারণা। আল্লাহ যেমন জুলুম, আল্লাহ যে জুলুম তলায়, আল্লাহ যেমন জাহান্নামের আযাবও রেখেছেন, তেমনি জান্নাতীদেরও ব্যবস্থা আছে। আজকে যেমন সাধারণভাবে খানা আছে, পরজীদেরও ব্যবস্থা আছে, ওই রকম হাসরের মাঠে ইমানদারদেরও ব্যবস্থা রয়েছে। দেখেন, আমি আপনাদের সন্তান, বক্তালয় আগে বলেছি, বক্তা আছে। যদি মাদ্রাসা কিছু না পান আর বকে জয় হয়, লাভ কি হলো? বিধায় আমি আপনাদের সামনে টোটাল বক্তব্যটা কতটা আনলাম। কিয়ামতটা যত টেনশনের দিন তত আনন্দের দিন। আনন্দটাকে দেখালাম, চারটা দেখানো হয়েছে, 5 নম্বর শুরু করেছি। চারটা নিয়ামত আছে আর একটা আনন্দ আছে, সেটা ডান হাতে সার্টিফিকেট নিয়ে লাভ হবে।
আর হাউজে কাউসার একটা আনন্দ, আল্লাহর দেওয়া নূরে তাজাল্লি একটা আনন্দ, আর আল্লাহর মোলাকাত হবে হাসরের ময়দানে, এটা অফুরন্ত আনন্দ, অফুরন্ত আনন্দ, এর শেষ সীমা নাই। আর 4 নম্বরটা যেটা দেখাচ্ছি, যে সেই কঠিন দিনে একটা এসি রুমের ব্যবস্থা আছে, এসি কাউন্টারের ব্যবস্থা আছে, সেখানে আমাদেরকে ঢুকতে হবে ইনশাআল্লাহ। কে কে সেখানে জায়গা পাবে আমি আপনাদেরকে বলবো, কোন কোন আমলে জায়গা পাবে। তার আগে কি আমি এটা দেখতে পারি না যে আমার এই আনোয়ারুল উলুম মাদ্রাসাকে একটা 50,000, একটা 1 লাখ, একটা 20,000, একটা 10,000 দেনেওয়ালা কেউ আছেন? এটা কি একবার দেখতে পাই না? উঠবেন না কেউ, কেউ উঠবেন না। এখানে ফজরের নামাজ হবে না, ফজরের নামাজ মসজিদে হবে, পেচ্ছাপ লাগে ওখানেই ছেড়ে দেন, কিন্তু তারপরেও উঠবেন না। যখন কালেকশন করব ওই সময় উঠা মানেই আপনি আল্লাহর সঙ্গে ধোকাবাজি করছেন। কোনো আল্লাহর গোলাম আছেন 10,000 দেনেওয়ালা একটা, 10,000 20,000 দেনেওয়ালা আল্লাহর গোলাম একটাও আছেন? আমি দু পাঁচটা দেখব, তারপর আবার ওই 7টা বলবো ইনশাল্লাহ। 7টা না বলা পর্যন্ত আমি পরবর্তী বক্তাকে চেয়ার দিব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলবো, গুনিয়েও দেব যে একটা নাম কি আসবে না 10-20 হাজারের? এই এলাকায় কত মালদার রয়েছেন, কত ব্যবসায়ী রয়েছেন, জি কতজন রয়েছেন? আল্লাহর রাস্তে একবার একজন হাত তুলে বলেন 10,000-এর কথা। জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন ইনি 10,000 বলছেন, তো ওটা তো কবুল হবে না। বিনা পণে কে বিয়ে করবে? 86 বছরের বুড়া হাত তুলেছে, ওকে কেউ বিটি দিবে যে বিয়ে করবে বিনা পণে? আপনার কাছে 10,000 কেন নেব? আপনি নামটা লিখিয়ে দেন আপনার, আমি দিয়ে দেবো আপনার টাকাটা, ঘর থেকে লাগবে না। 10,000-এর কথা 10,000 ওয়ালা বলবে। আপনারা রাজি এনার কাছে 10,000-এ? বলেন রাজি? তাহলে বলেন আর কেউ আছেন? উনি দেবেন 10,000, নিব ইনশাল্লাহ, ওনার 1 টাকা দিলেও নিব, কিন্তু আমাদের আবদার আছে। হযরত ওসমান গনির ওপরে আবদার ছিল যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবীর আবদার করেছেন, তেমনি কিছু আবদারের লোক আছে এলাকায়। জি আছেন কেউ 10-20 দেনেওয়ালা? 10-20 দেনেওয়ালা কেউ আছেন? জি। তাহলে কি করে কি হবে? বকাই হলো, বকেই সার। আল্লাহ রসুল বলছেন 7 শ্রেণীর মধ্যে 1 নম্বর কাউন্টারটা বলছেন ইমামুন আদিলন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, অন্যায় বিচার করেনি, ন্যায় বিচার করেছে, তারা ওইখানে তার রিজার্ভেশন লেগে যাবে, সিট বুকিং হয়ে যাবে, সে সোফাতে থাকবে, আনন্দ করবে, কিয়ামতের কষ্ট বুঝবে না। 2 নম্বর বলা হলো সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, আল্লাহর জন্য ব্যয় করেছে। 3 নম্বরে বলা হলো ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই লোক যার অন্তর মসজিদে পড়ে আছে। এই তিনটে কাউন্টার এখন খোলা হলো, এখনো 4টা কাউন্টার বন্ধ আছে। যারা মসজিদকে প্রেম করে, ভালোবাসে, দিলটা মসজিদে পড়ে থাকে, বডিটা নিয়ে মার্কেটে ঘুরে, এবং যৌবনকালে যে আল্লাহকে বেশি বেশি করে ডাকে, আর পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওই রহমতের ছায়াতে বুকিং লাগিয়ে দেবে। জি, 10,000 ইনি বললেন, কবুল ইনশাল্লাহ। কিন্তু আমাদের আবদার হচ্ছে উনি 10,000 দেবেন, ওনার মিসেসও 10,000 দেবেন, স্বামী স্ত্রী মিলে 20,000 টাকা দেন। যদি আবদারটা রাখেন তো খুশি, না রাখলেও খুশি। ইনশাআল্লাহ কবুল করেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার জান মালে বরকত দান করুন এবং সেহেতে কুল্লিয়া দান করুন, শেফায়ে কামিলা দান করুন এবং আমলে হাসানা দান করুন। জি, আর কেউ আছেন? কত আছে?
25,000। বনপাড়া শিয়ারডা পয়সা দিন কোম্পানি।
বনপাড়া সেহাড্ডা পয়সাদিন কোম্পানি কত তোমাকে দিয়ে পাঠিয়েছে?
পয়সা দিন কোম্পানি।
এই শোনো, এই শোনো, হ্যাঁ 10,000, মাশাল্লাহ। কি নামটা ভুলে গেলাম, ডাক্তার ফখরুল ইসলাম 10,000। আর এটা বনপাড়ার শিহাবুদ্দিন কোম্পানি 25,000 টাকা দিয়েছেন, মাশাল্লাহ। তো যে পিয়নকে দিয়ে পাঠিয়েছে ও আবার ডিজিটাল, একবার দাঁড়াইছে না, যে দাঁড়াও একটা ফোন করে 25টাকে 30 করা যায় কি না, কিন্তু ওকে শিক্ষা দিয়ে পাঠিয়েছে দাঁড়াবি না, দিবি আর পালিয়ে আসবি। জি, তো যাই হোক, আর কেউ আছেন? 10। আচ্ছা, এটা 20 হলো, কত আপনার? 10 না, একটু বাড়ান, একটু, আর 5, আচ্ছা 15। আচ্ছা চেয়ার কটা আগে শেষ হোক, তারপরে হেডমালানা আছে। হ্যাঁ, হেডমালানা কাঁপছে ভাই যে কী হবে রে বাবা, কেন চেয়ারে বসলাম, ভেজাল করতে গেলাম। জি বলেন, আপনি কিছু বলেন। ওয়ান ফিকাল আয়ালিকা মিনা তাওলিক আহালের ব্যাপারে আছে, আপনি আপনার মানে এক ধার থেকে যখন শুরু হচ্ছে মাশাআল্লাহ, উনি 5000, যথেষ্ট ইনশাআল্লাহ। দেখেন যেমন যার ইনকাম, তারপরে জি আপনাকে ছাড়া যাবে না। আপনি ভাবিয়েন না যে ছোট গুলকিতে পারবেন, এতদিন চিনি না এখন চিনছি। কত?
3।
তিন কে দিচ্ছে?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর বাড়ি হলে কি দান কম করতে হয় না? কৃষ্ণনগর কি আল্লাহর কাছ থেকে আর দুই দিয়ে দে, 5 করে দেন, আর দুই দেন, না আছে পরে দেবেন, ফোন পেতে দিবেন।
আর তিনি এসে
আচ্ছা থাক, কৃষ্ণনগর ভয়ে কাঁপতে লেগেছে, ভাড়া টাড়া শেষ হয়ে গেছে নাকি? তো নিয়ে না নেবেন। আচ্ছা বলেন, আপনারটা শুরু করেন। জি বলেন। 10 মাস আল্লাহ, 15 করেন। ও বেশ, তো 10 হলো। এরপরে সেক্রেটারি সাহেব 5 দিয়েছেন, আর 10 দিবেন, মাশাআল্লাহ। না আমার মুখ থেকে বেরিয়ে গেছে ভুল করে। দেখেন আপনার যা পেনশন তার হাফ দেন, যান, আমি আর গুণে দেখতে যাব না। দেন আল্লাহর হস্তে, আপনি তো, আপনারা তো, আমরাই তো ধরে আছি। এরপরে সভাপতি সাহেব বলেন কিছু, একবারে না বলবেন না, তাহলে ওই দিকে লিখে সব বেরোতে লাগবে। এক কি হয়? আর তারপরে উনি জি যা পরে বলবে, মানে এখন টাকা গুনছে, পরে বলবে ইনশাল্লাহ। তবে আমি না নিয়ে নামছি না, চেয়ার ছাড়ছি না। জি তাহলে এই কটা হলো। আর কে আছেন? জি আর কেউ আছেন? আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, এই বস, আল্লাহ, এই মাদ্রাসার ছাত্ররা এসো, সব একসঙ্গে হয়ে ঢুকো। ব্যাগ আছে? ব্যাগ আছে? ব্যাগ নিয়ে নাও, একসাথে হয়ে 10 হাত দূরে দূরে একজন থাকো, একদম ওইখান থেকে। চাদর ধরলে অনেক লম্বা হয়ে যাবে। ব্যাগগুলো কই? ব্যাগগুলো নিয়ে এসো, দৌড়ে নিয়ে এসো, যাও। মাশাআল্লাহ।